এই বাবু, বাবু তুমি এই কোথায় জঙ্গলে এসে দাঁড়িয়ে আছো পাথরের ওপরে?
হ্যাঁ।
কোথায় ট্রেন লাইন?
আরে এটা তো রেল লাইন।
কোথায় ট্রেন লাইন তো দেখতে পাচ্ছি না।
ওই তো তোমার নিচে।
কোথায়? ওই যে, ওঠো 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 ওঠো, লেগে যাবে, পড়ে যাবে তো।
ওই তো।
এই যে ট্রেন লাইনে তুমি ট্রেন দেখতে এসেছো?
হ্যাঁ,
কোথায়? ট্রেনই তো এখনো আসেনি।
যখন ওটা ফেলবে তখন আসবে।
ওই পাখাটা যখন পড়বে, রেড সিগন্যাল হবে তখন।
হ্যাঁ।
সে তো অনেক দেরি, সন্ধে হয়ে যাবে।
হুম।
তাহলে এখন কি করি আমরা?
এখন আমরা তাহলে ঠেলে ঠেলে করি।
চলো আমরা রেল লাইনে খেলা করি। চলো তুমি রেল লাইনের মধ্যিখানে এসো, আস্তে আস্তে তুমি যাবে, আমি তোমাকে ধরবো। চলো চলো নাবো, চলো যাও যাও, আমি তোমাকে ধরি ধরি। বাবু আর আমি এখন রেল লাইনে খেলা করবো। ধরি ধরি বাবুকে, ধরি ধরি।
এখন।
এই আমি বাবুকে ধরে ফেলেছি। যা বাবু আউট হয়ে গেছে, আমি ধরে ফেলেছি।